পার্ট 105, গানের খেলা রবীন্দ্রনাথ ঠাকুর। যে গান আমি গাই জানি নে সে কার উদ্দেশ্যে, যবে জাগে মনে অকারণে চপল হাওয়া, সুর যায় ভেসে কার উদ্দেশ্যে, এ মুখে চেয়ে দেখি জানি নে তুমি সে কি, অতীতকালের মূর্তি এসেছে নতুন কালের বেশে। কভু জাগে মনে যে আসেনি এ জীবনে, ঘাট খুঁজে খুঁজে গানের খেয়া, সে মাগিতেছে বুঝি আমার তীরেতে এসে।